সদ্য বিবাহিত জীবনে পা রাখা মুনজেরিন শহীদ দেশের সবচেয়ে জনপ্রিয় অনলাইন শিক্ষকদের একজন। ইংরেজি শিখেই তিনি তারকা হয়েছেন। মুনজেরিন শহীদকে অনেকে 10 মিনিট স্কুলের মাধ্যমে চিনলেও তার জনপ্রিয়তা এসেছে আরও আগে। মুনজেরিনের বেড়ে ওঠা চট্টগ্রামে, ঢাকায় স্থায়ী হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেছেন মুনজেরিন। এরপর যুক্তরাজ্যের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। অক্সফোর্ডে তিনি শতভাগ স্কলারশিপে পড়াশোনা করেছেন। তার IELTS এর স্কোর ছিল 8.5। করোনা ভাইরাস সংক্রমণের শুরুর দিকে একটানা ঘরে থাকতে থাকতে মুনজেরিন অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। এরপরই ভিন্ন কিছু করার চিন্তা করেন। ঠিক করেন ভিডিও বানানো শুরু করবেন। 2020 সালের এপ্রিলে নিজের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল খুলেছিলেন মুনজেরিন। তখন বিশেষ কোনো প্রস্তুতি ছিল না, ভিডিও করার জন্য কোনো ট্রাইপডও ছিল না তার। পড়ার টেবিলের সামনে বইয়ের সঙ্গে মুঠোফোন হেলান দিয়ে রেখে বানিয়ে ফেলেন প্রথম ভিডিও। কিছুটা দ্বিধা তখনও ছিল, ভেবেছিলেন কেউ তার কন্টেন্ট দেখবেন না। কিন্তু প্রথম ভিডিও প্রকাশের পরে মুনজেরিনের ভাবনার উল্টো কিছু ঘটে যায়। মানুষ সাদরে গ্রহণ করে তার ভিডিও। তারপর 10 মিনিট স্কুলের শিক্ষিকা হয়ে আরও বেশি পরিচিতি পান। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মুনজেরিন শহীদ লেখালেখির মাধ্যমে 10 মিনিট স্কুলের সাথে তার যাত্রা শুরু করেন। বর্তমানে তিনি প্রতিষ্ঠানটির চিফ ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছেন। ছাত্রছাত্রী, অভিভাবক থেকে শুরু করে চাকরিজীবী সবার কাছে মুনজেরিন দারুণ জনপ্রিয়। তার প্রথম অনলাইন কোর্স ঘরে বসে স্পোকেন ইংলিশের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 1.5 লক্ষেরও বেশি। মুনজেরিন শহীদের মূল শক্তি তার গল্প বলার ধরন। ছোটবেলায় তিনি প্রচুর বই পড়তেন। যে গল্পটা পড়তেন সেটা তার নিজের মতো করে বন্ধুদের বলার চেষ্টা করতেন। এভাবেই গল্প বলায় দারুণ দক্ষ হয়ে উঠেছেন মুনজেরিন। প্রতিদিন 30 মিলিয়নেরও বেশি শিক্ষার্থী ইংরেজি শিখছে মুনজেরিনের বিভিন্ন ক্লাস থেকে। মুনজেরিন শহীদের IELTS কোর্সগুলির মাধ্যমে প্রস্তুতি নিয়ে অনেকে কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর অর্জন করে বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ করেছে। বাচ্চাদের ইংরেজি শেখাতেও তিনি কাজ করছেন। 5 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য রয়েছে মুনজেরিন শহীদের ছোটদের ইংরেজি শেখার course spoken English for kids. শিক্ষকতার পাশাপাশি মুনজেরিন শহীদের রয়েছে বেশ কিছু ইংরেজি শেখার বই। তার লেখা ঘরে বসে স্পোকেন ইংলিশ এবং সবার জন্য ভোকাবুলারি বই দুটি অনলাইন এবং অফলাইনে পাঠকপ্রিয়তা পেয়েছে। মুনজেরিনের ঘরে বসে স্পোকেন ইংলিশ বইটি 1.5 লাখেরও বেশি মানুষ সংগ্রহ করেছে এবং সেই সাথে 2021 সালে তিনি জিতে নেন রকমারি বেস্ট সেলার অ্যাওয়ার্ড। তার ঘরে বসে IELTS প্রস্তুতি বইটিও বেশ জনপ্রিয়তা লাভ করেছে। ইংরেজি শিক্ষাকে সবার জন্য সহজ করে তুলতে চান তিনি। স্টুডেন্ট লাইফ কিংবা প্রফেশনাল লাইফে কেউ যেন ইংরেজিতে কথা বলতে পারার জন্য পিছিয়ে না থাকে, সেটা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছেন মুনজেরিন শহীদ। কাজের পাশাপাশি মুনজেরিনের ব্যক্তি জীবন নিয়েও আলোচনার কমতি নেই। 10 মিনিট স্কুলের আইমান সাদিক এবং তার সম্পর্ক নিয়েছিল নানান গুঞ্জন। টেলিভিশনের কয়েকটি শোতে তারা একসাথে দেখা দিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের ইনফ্লুয়েন্সারদের বিয়ের দাওয়াতেও তারা একসাথে অংশগ্রহণ করেছেন। এভাবেই গুঞ্জনের সূচনা হয়। পরে বিয়ের মাধ্যমে সব গুঞ্জনের বাস্তব রূপ দেন মুনজেরিন এবং আইমান। আইমান মুনজেরিন এখন দেশের সবচেয়ে জনপ্রিয় অনলাইন শিক্ষক জুটি।